আজকের রেসিপি নলেন গুড়ের প্রাণহরা মিষ্টি বা কাঁচা গোল্লা। বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হবে আর বানানো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। তো চলুন মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে 200 গ্রামের মতন ছানা নিয়েছি, আর এখানে আমি 1 লিটার দুধকে ভিনিগারের মিশ্রণ দিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেই ছানাগুলোই নিয়েছি। খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মেখে নিতে হবে, মানে ভালো করে মেখে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম করেই রেডি করতে হবে। এবার মিশ্রণটার থেকে কিছুটা অংশ আলাদা করে রেখে দিলাম। এখন একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 150 ml এর মতন লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি বড় চামচের 5 চামচের মতন গুঁড়ো দুধ। লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে, তাহলে গুঁড়ো দুধে কোনো রকম দলা থাকবে না। তাই গুঁড়ো দুধ মেশানোর সময় ফ্লেমটা লোতেই রাখতে হবে। যখন খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবে, তখন আমি যে ছানাগুলো আলাদা করে রেখেছিলাম, মানে বেশিরভাগ ছানাটাই দিয়ে দিতে হবে, আর অল্প অংশটা যে আলাদা করে রেখেছিলাম সেটা আলাদাই রেখে দিতে হবে। আবারও লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। মিশ্রণটা ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 100 ml এর মতন নলেন গুড়। আপনারা চাইলে গুড়টা কম বেশিও করতে পারেন, যতটা মিষ্টি পছন্দ ঠিক ততটাই মিষ্টি দিতে পারেন। তবে এখানে আমি 200 গ্রাম ছানা নিয়েছিলাম, তাই আমি এখানে 100 ml এর মতন নলেন গুড় দিয়ে দিলাম, মানে 100 গ্রাম। খুব ভালো করে গুড়টাও মিশিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ঘন আর একটু শুকনো করে নিতে হবে। এতে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। যত শুকনো করা হবে কালারটাও ততটাই চেঞ্জ হবে। আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন আর শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। যখন মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি যে আলাদা করে ছানাটা রেখেছিলাম সেই প্লেটের মধ্যেই মিশ্রণটা নিয়ে নিচ্ছি আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা কাঁচা গোল্লা, তাই অল্প একটু কাঁচা ছানা দিতে হবে, মানে রান্না না করাই ছানা দিতে হবে। এতে মিষ্টিটা ভীষণ নরম হবে আর খেতেও ভালো লাগবে। তাই খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কিছুটা মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। একই পদ্ধতিতে বাকি প্রাণহরা মিষ্টি বা কাঁচা গোল্লা মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি। সমস্ত প্রাণহরা মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি অল্প একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা বাড়িতে সবসময় থাকে, তাই আমি গুঁড়ো দুধই ছড়িয়ে দিলাম। এতে মিষ্টিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।